M D Abu Saleh Gojol.
সবাই বসো বলবো এবার এমন ঘটনা শিশু নবীর কান্না কাটি একবার শোনো না। শিশু নবীর কান্না কাটি একবার শোনো না। সবাই বসো বলবো এবার।
ভালো করে শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কাছে গিয়ে বলছেন, ও মা, মা, মদিনার অলিতে গলিতে, মক্কার অলিতে গলিতে যে সমস্ত বাচ্চারা খেলাধুলা করছে মা, সন্ধ্যা হয়ে গেলে হব হব ভাব, সেই সময় সবার পিতারা এসে কোলে তুলে নেয়, আর ধুলোবালি যেগুলো থাকে সেইগুলো আদর করে ঝেড়ে দেয়, আর এগালে ওগালে চুমো খায়। ও মা, আমার আব্বাজান আসে না কেন বলেন দি? আমার আব্বাজান এত নিষ্ঠুর কেন? হ্যাঁ, বাচ্চা মানুষ যেরকম মায়েদের সাথে কথা বলে, তাই না? ভালো করে শুনবেন, আল্লাহ রসুলের কথা বলছি। ও মা, মা গো, আমার আব্বু আসে না কেন মা? আমার গায়ের ধুলাবালিগুলো ঝেড়ে দেয় না কেন? হ্যাঁ, আমার এগালে ওগালে চুমা দেয় না কেন? কোথা থেকে আসবে? তানার আব্বা জানতো দুনিয়া ছেড়ে চিরতরের মতো বিদায় নিয়েছেন। আহ, কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনবেন।
নবীজি গেলেন মায়ের সাথে পিতার দর্শনে, পিতার দর্শনে মাতা যে তার বিদায় নিল রক্ত বর্জনে। নবীজি তখন দাঁড়িয়েছিলেন পিতার মাজারে, পিছু পানে চেয়ে দেখে মাথার মাটির উপরে, পিছন পানে চেয়ে দেখে মাথার মাটির উপরে। সবাই বসো বলবো এবার এমন ঘটনা শিশু নবী কান্না কাটি একবার শোনো না।
সবাই বসো বলবো এবার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভালো করে শোনেন, আমার নবীজির, ভালো করে শোনেন, আমার নবীজির আব্বা জান যে জায়গায় ঘুমিয়ে আছে, মায়েদের প্রশ্ন এবং মুরব্বী বাবাজিদের কাছে একটা প্রশ্ন ছড়ে দেবো। আল্লাহ রসুলের আব্বাজান যে জায়গায় ঘুমিয়ে আছে মা, সেই জায়গাটার নাম কি? নাম্বার ওয়ান প্রশ্ন। আর নাম্বার টু প্রশ্ন যেটা আমি বলবো এর পরের কলিতে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসী উম্মে আইমান সাথে গেলেন, এবং গেলেন কে? আল্লাহ রসুল এবং আম্মাজান আমিনা, তিনজন যাচ্ছেন। যেতে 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 আল্লাহ রসুল যেখানে আব্বাজান যেখানে ঘুমিয়ে আছে সেই জায়গাটাকে উটটাকে বাঁধলেন, বেঁধে নামলেন। নামার পরে আম্মাজান আমিনার বলছে, বেটা মোহাম্মদ, আমি এতদিন ধরে তোমার সাথে একটু মিথ্যা কথা বলে এসেছি, আসলেই তোমার আব্বাজান নেই, ওই যে তোমার আব্বাজান জনম জনম ঘুমিয়ে পড়েছে, তোমার আব্বাজান আর ফিরে আসবে না। যাদের বাপ নেই, যাদের মা বেঁচে আছে, সেই সমস্ত মায়েদেরকে জিজ্ঞাসা করুন যে স্বামী হারা কত কষ্ট, আর সন্তানদেরকে জিজ্ঞাসা করুন যে বাপ হারা কত কষ্ট, চিরতরের মতো এতিম হয়ে যায়। আল্লাহ রসুলকে আম্মাজান আমিনা যেই বললেন, সঙ্গে সঙ্গে রসুলুল্লাহ বললেন, ওমা আমার কোল থেকে আগে নামিয়ে দেন, মা আমার কোল থেকে নামিয়ে দেন, আমি আমার আব্বাজানের কবরের কাছে যাব। আব্বাজানের কবরে গিয়ে শুধু লুটোপুটি খাচ্ছে আর গড়াগড়ি খাচ্ছে আর আছাড় খাচ্ছে, চাপড়াচ্ছে। মা, আব্বু একটু ওঠুন, একটু ওঠেন, আমি তোমার শিশু মোহাম্মদ এসেছি, আমাকে কি একটু কোলে নেবে না? আমাকে কি একটু আদর করবে না? মক্কার সমস্ত বালকের পিতারা মাতারা এসে তাদেরকে চুমো দেয় এগালে ওগালে আর আদর করে, আর আমি এতিম মোহাম্মদ এসেছি, আমার কি কোলে নেবে না? আসুন কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনবেন।
উম্মে আইমান বলে শোনো ও মা মোহাম্মদ, ও মা মোহাম্মদ, মাতা তোমার বিদায় নিল, পুরালো মনের সাধ। নবীজি আমার কেঁদে বলে, ও উম্মে আইমান, কাকে আমি ডাকবো বলো বলে আমি যার, কাকে আমি ডাকবো বলো বলে আমি যার। সবাই বসো বলবো এবার এমন ঘটনা, শিশু নবীর কান্না কাটি একবার শোনো না। সবাই বসো বলবো এবার।
আল্লাহ রাসূল যখন বললেন, উম্মে আইমান কি ব্যাপার বলো তো, আমার আম্মাজান শুয়ে পড়েছে, ব্যাপারটা কি? উম্মে আইমান বলবে বলবে আমার আম্মাজান শুয়ে পড়লো কি ব্যাপার? আর আমার আম্মাজান যদিও বা ঘুমায় বাড়িতে, কোনোদিন তো দেখিনি আমার আম্মাজানের কম্বল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে চাদর দিয়ে ঢাকা দিতে, কোনোদিন তো আমি দেখিনি। ও দাসী উম্মে আইমান বলেন আমার মায়ের কি হয়েছে? বাচ্চারা দেখবেন যখন মা না পায় তখন কিন্তু পাগল হয়ে যায়, হয় কি হয় না? বাপ না পেলেও কিন্তু বাচ্চারা থাকতে পারে, কিন্তু ছয় বছর বয়স মানে কি? তার মানে সে কি, সে মা মায়ের আদরে কিন্তু লালিত পালিত হবে। কেন তার পরিপূর্ণ বয়স যখন দশ বারো বছর না হবে ততক্ষণ কিন্তু সে বাপের কদর আদরটা বুঝতে পারবে না। কিন্তু ছোট থেকে যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে রাখে, সেই মা কিন্তু তার সীমাবদ্ধ কি দশ থেকে বারো বছর, এর আগে কিন্তু কেউ নিতে পারবে না। কেন মা ছাড়া তখন কিন্তু চিনবে না, বাপকে অবশ্যই চেনাবে। মা যদি চেনায় তবেই কিন্তু বাপ চিনবে। আ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দাসী উম্মে আইমান আমার আম্মার কি হয়েছে একটু বলো না, আমি একটু শুনি বলো না। বাচ্চা শিশু মোহাম্মদ ছয় বছর বয়স, বলছে কিছু হয়নি, তোমার মা তোমাকে তোমার আব্বুর কবরটা দেখাতে নিয়ে এসেছিল, ও মোহাম্মদ তোমার মাও তোমার ফাঁকি দিয়ে চলে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাতে বসে আল্লাহর দরবারে হাত তুলে কাঁদছেন, আল্লাহ আমাকে চিরে এতিম করে দিলে, আজ আমার আব্বাজান চলে গেছে, আমার মা আমাকে আব্বাকে দেখাতে নিয়ে এসে আমার মা চলে গেল, আল্লাহ আমি চিরতরের মতো এতিম হয়ে গেলাম, আব্বার আদরটা পেলাম না, মায়ের আদরটা পেলাম না, আল্লাহ আমি চিরতরের মতো এতিম হয়ে গেছি। আল্লাহ কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে অন্তত আব্বা আম্মার আল্লাহ একই সঙ্গে জান্নাতে দিও, এবং আমার দুনিয়ার জমিনে আল্লাহ আপনি যতদিন বেঁচিয়ে রাখবেন বেঁচে রাখবেন আল্লাহ আমাকে সবরে জামিল দান করবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
উম্মে আইমান কবর দেখে মাতা আমিনা, মাতা আমিনা গুহাতে পালো সরায় সেই আবহাওয়ায়, শিশু নবী কেঁদে বলে, শিশু নবী কেঁদে বলে, ও গো উম্মে আইমান, চলো দাদুর কাছে আমার মাজার, নিয়ে চলো দাদুর কাছে আমার মাজার, সব বসো বলবো এবার এমন ঘটনা, শিশু নবীর কান্না কাটে একবার শোনো না। সবাই বসো
বলবো এবার।
কখনো আমি দেখি না কো আম্মা জানের মুখ, আম্মা জানের মুখ মাটি দিয়ে ঢেকো না কো আমি জানের মুখ। ছেড়ে গেলে আমায় তুমি, ছেড়ে গেলে আমায় তুমি চির এতিম করে। আপন বনে রইল না কেউ এই জগৎ সংসারে, আপন বনে রইল না কেউ এই জগৎ সংসারে। সবাই বসো বলবো এবার এমন ঘটনা, শিশু নবীর কান্না কাটে
একবার শোনো
না। সবাই বসো
বলবো এবার।
চলে গেলে দাদুর কাছে মায়ের মুখ ঢেকে, চলে গেলে দাদুর কাছে ঢেকে মায়ের মুখ ঢেকে মায়ের মুখ ধুয়ে গেল, তারা আমায় দিয়েছে রোদ। চলে গেলে দাদুর কাছে ঢেকে মায়ের মুখ ঢেকে মায়ের মুখ ধুয়ে গেল, তারা আমায় দিয়েছে রোদ। আব্দুল মুত্তালিব বলে শোনো ও ভাই মুহাম্মদ, আমি তোমায় পূরণ করিব সকল মনের সাধ, আমি তোমায় পূরণ করিব সকল মনের সাধ। সবাই বসুন,
বলবো এবার এমন ঘটনা,
শিশু নবীর কান্না কাটি একবার শোনো না। সবাই বসুন, বলবো এবার এমন ঘটনা, শিশু নবীর কান্না কাটি একবার শোনো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।